প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই পর্যায়ে যে অঙ্কটি করতে যাচ্ছি সেটা হচ্ছে নবম শ্রেণী, পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো উনত্রিশ, একক কাজ। তো এখানে বলা হচ্ছে সেতুর ঘরের মেঝ হচ্ছে আয়তাকৃতি। আমরা আয়তাকৃতি যদি বলতে চাই তাহলে বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং কি হবে, সমান্তরাল হবে এবং প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি হতে হবে। তো আমরা যদি প্রথমের অংশটা একটু দেখে নেই, বলা হচ্ছে যে ঘরটির মেঝের দৈর্ঘ্য দুই মিটার এবং প্রস্থ তিন মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল পঁচাত্তর মিটার কিভাবে বৃদ্ধি পাবে। তার মানে আগে যে ক্ষেত্রফল ছিল সেখান থেকে পঁচাত্তর মিটার বৃদ্ধি পাবে, কিন্তু আমরা কি এই ঘরের দৈর্ঘ্য এবং প্রস্থটা জানতাম? আমরা কিন্তু ঘরের দৈর্ঘ্য প্রস্থ জানতাম না, বা এখানে আমাদের বলে দেওয়া নেই, শুধুমাত্র বলা আছে ঘরের দৈর্ঘ্য যদি দুই মিটার বৃদ্ধি করা হয় এবং প্রস্থ যদি দুই মিটার বৃদ্ধি করা হয় তাহলে পূর্বের ক্ষেত্রফল যত ছিল তার থেকে পঁচাত্তর মিটার কীভাবে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। তো সেক্ষেত্রে আমাদের ঘরের দৈর্ঘ্য এবং প্রস্থটাকে ধরে নিতে হচ্ছে। তো দেখো আমরা খ নাম্বারটা করতেছি। তো ধরি আয়তকার মেঝের দৈর্ঘ্য আয়তাকৃতির মেঝের মেঝের দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে এক্স মিটার মিটার এবং আয়তাকৃতির মেঝের প্রস্থ প্রস্থ ইকুয়াল ওয়াই মিটার। তাহলে অতএব মেঝের ক্ষেত্রফল মেঝের ক্ষেত্রফল আমরা জানি মেঝের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ হবে, অর্থাৎ হচ্ছে ক্ষেত্রফল ইকুয়াল এক্স ওয়াই বর্গ মিটার। তাহলে আমরা এটা লিখে নিতে পারি। তো আশা করি এই পর্যন্ত তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই। এবার আমরা ক্যালকুলেশনের দিকে চলে চলে যাচ্ছি, অর্থাৎ প্রশ্ন মতে তোমরা একটু লক্ষ্য করতে পারো। তো এখানে বলা ছিল যে মেঝের দৈর্ঘ্য যদি দুই মিটার বৃদ্ধি করা হয়, মেঝের দৈর্ঘ্য যদি কয় মিটার, দুই মিটার আমরা বৃদ্ধি করে ফেলি, তাহলে আগে পূর্বে মেঝের দৈর্ঘ্য ছিল এক্স, তার সঙ্গে দুই মিটার বৃদ্ধি করে তাহলে এক্স প্লাস টু ইন্টু দিলাম, প্রস্থ যদি তিন মিটার বৃদ্ধি করো তাহলে ওয়াই প্লাস থ্রি। এটা লক্ষ্য করো, এটা হচ্ছে বৃদ্ধিপ্রাপ্ত দৈর্ঘ্য, এটা হচ্ছে বৃদ্ধিপ্রাপ্ত প্রস্থ। আমি দুটোকে গুণ অবস্থায় রাখি, এটা ক্ষেত্রফল নির্দেশ করতেছে, তাহলে ইকুয়াল, তাহলে বলা হচ্ছে যে ক্ষেত্রফল পঁচাত্তর মিটার কীভাবে বৃদ্ধি পাবে। তার মানে পূর্বে যে ক্ষেত্রফল ছিল, পূর্বের ক্ষেত্রফল তাহলে কত ছিল এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই তার সঙ্গে যোগ করতে হবে সেভেন্টি ফাইভ। নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পারছো যে এখানে বৃদ্ধিপ্রাপ্ত দৈর্ঘ্য এবং বৃদ্ধিপ্রাপ্ত প্রস্থ দুটোকে আমি গুণ করে নেই বা গুণ অবস্থায় নিয়ে ক্ষেত্রফল নির্দেশ করতেছে, এটা নতুন যে বৃদ্ধিপ্রাপ্ত পূর্বের থেকে বৃদ্ধিপ্রাপ্ত সেই ক্ষেত্রফল নির্দেশ করতেছে। তাহলে এদিকেও কি হবে, পূর্বের যে ক্ষেত্রফল ছিল তার সঙ্গে পঁচাত্তর মিটার কীভাবে বৃদ্ধি পাবে বা বেড়ে যাবে, আমরা যোগ অবস্থায় লিখে ফেলবো।
আমি যখন ক্যালকুলেশন করতে চাই, যেহেতু মাঝখানে ইকুয়াল আছে, তাহলে বা অথবা ইমপ্লাইজ দ্বারা শুরু করবো, এক্স দ্বারা যদি আমি গুণ করি তাহলে পেয়ে যাচ্ছ এক্স ওয়াই প্লাস পেয়ে যাচ্ছ three X plus two Y plus পেয়ে যাচ্ছ সিক্স ইকুয়াল পাচ্ছ এক্স ওয়াই প্লাস হচ্ছে সেভেন্টি ফাইভ। তো আমরা দেখতেছি উভয় পক্ষে এক্স ওয়াই আছে, তাহলে এক্স ওয়াই দিকে নিয়ে আসতেন এক্স ওয়াই এক্স ওয়াই কাটা যেত, তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি বা three X plus two Y, এখানে প্লাস সিক্স আছে, আমরা ইকুয়ালে ট্রান্সফার করে নেই পঁচাত্তর মাইনাস সিক্স, তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি three X plus two Y equal sixty nine. এটাকে চাইলে তোমরা এক নম্বর সমীকরণ হিসেবে চিহ্নিত করতে পারো। আমি এক নম্বর সমীকরণ চিহ্নিত করলাম। তাহলে এখানে আমাদের আরও একটা শর্ত আছে, তোমরা দেখে নিতে পারো। এখানে বলা হচ্ছে কিন্তু দৈর্ঘ্য দুই মিটার হ্রাস, হ্রাস মানে কি কমে যাবে, দৈর্ঘ্য দুই মিটার হ্রাস এবং প্রস্থ তিন মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল বলা হচ্ছে পনেরো বর্গমিটার বৃদ্ধি পাবে। তাহলে এটা আমরা দ্বিতীয় শর্ত হিসেবে নিতে পারি যে আবার আবার প্রশ্ন মতে প্রশ্ন মতে এবার বলা হচ্ছে দৈর্ঘ্য দুই মিটার হ্রাস পেলে তাহলে এক্স মাইনাস টু ইন্টু তাহলে হচ্ছে ওয়াই, এবার প্রস্থ তিন মিটার বৃদ্ধি পেলে প্লাস থ্রি ইকুয়াল পূর্বের ক্ষেত্রফল ছিল এক্স ওয়াই, সেখান থেকে আরও পনেরো মিটার কীভাবে বৃদ্ধি পাবে। পূর্বের মতো করে এখন আমরা কি করব, এখানেও এই দুটো রাশিকে গুণ করে নেব। যদি আমরা গুণ করে নিতাম তাহলে এক্স ওয়াই সঙ্গে যদি গুণ করো তাহলে এক্স ওয়াই পেয়ে যাচ্ছ প্লাস পাঁচশো থ্রি এক্স, এবার মাইনাস টু এর সঙ্গে যেটাকে গুণ করে দাও, যেহেতু মাইনাস আছে দুটো চিহ্নই কী হয়ে যাবে পরিবর্তন হয়ে যাবে, মাইনাস পেয়ে যাচ্ছ টু ওয়াই মাইনাস হচ্ছে সিক্স ইকুয়াল পেয়ে যাচ্ছ এক্স ওয়াই প্লাস হচ্ছে পনেরো। তো এখন লক্ষ্য করো এই এক্স ওয়াই এক্স ওয়াই পূর্বের ন্যায় আমরা যদি এদিকে নিয়ে আসি কাটা যাচ্ছে, বা পাচ্ছ three X minus two Y, এখানে মাইনাস সিক্স ছিল, এগুলো যদি ট্রান্সফার করলে তাহলে ওটা হয়ে যাবে প্লাস, বা পাচ্ছ three X minus two Y equal হচ্ছে টোয়েন্টি ওয়ান। তো এটাকে আমরা দুই নাম্বার সমীকরণ হিসেবে চিহ্নিত করতে পারি। তো এখানে স্পষ্ট করে বলা আছে আমাদের কোন সূত্র করতে হবে, আর গুণনের সূত্র। আমরা ইতিপূর্বে আর গুণনের সূত্র সম্পর্কে জেনে ফেলছি। তো আমরা এখন আর গুণের সূত্র করার জন্য আমরা জানি যে ধ্রুব রাশিগুলোকে ইকুয়ালের দিকে রাখা যাবে না, ইকুয়ালের দিকে নিয়ে আসতে হবে, এটাতেও তাই করতে হবে। তাহলে এইদিকে আমরা এটাকে একটু লিখে নিচ্ছি। তাহলে অতএব প্রথম যে সমীকরণটা ছিল ওটাকে তৈরি করে নিচ্ছি three X plus two Y, এদিকে এটা আমরা দেখতেছি এদিকে এটা প্লাস, এদিকে আসলে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, এটাও মাইনাস হয়ে যাবে, আমরা তৈরি করে নেব।
মাইনাস হচ্ছে সিক্সটি নাইন, এটাকে আমরা ইকুয়াল জিরো দিয়ে এটাকে এবার এক নম্বর সমীকরণ চিহ্নিত করতে পারি। এবং দুই নম্বর সমীকরণটা আমরা পেয়ে গেছিলাম three x minus two y minus হচ্ছে টোয়েন্টি ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো। এটাকে আমরা কয় নম্বর সমীকরণ দেবো? দুই নম্বর সমীকরণ। তো এই দুটো সমীকরণকে আমাদের কোন সূত্র? আর গুণনের সূত্র। আমরা ইতিপূর্বে পূর্বের ক্লাসগুলোতে আর গুণের সূত্র নিয়ে ডিটেলস আলোচনা করেছিলাম, এখানে তেমন আলোচনা করতেছি না, অঙ্ক করে দিচ্ছি। তাহলে সমীকরণ এক ও দুইকে আর আর গুণনের সূত্র প্রয়োগ করে পাই। তো দেখো তোমাদের তারপর একটু বলে দিচ্ছি, যখন আমরা আর গুণের সূত্র প্রয়োগ করে দেব, যখন আমরা এক্স নেব, এক্স দিয়ে ডিভাইডেড দিব, তখন আমাদের কল্পনা করতে হবে এখানে এক্স নামে কোনো চলকই বিদ্যমান নাই। তাহলে এখানে কারা আছে? প্লাস আছে two y minus two y minus আছে sixty nine twenty minus twenty one. তো প্রথম গুণটা কি হবে? এই দিক দিয়ে এই কোণার সঙ্গে এই কোণা গুণ করতে হবে। তাহলে এই কোণার সঙ্গে এই কোণা যদি তুমি গুণ করতে চাও তাহলে প্রথমে চিহ্নের গুণ করতে হবে, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে পেয়ে যাচ্ছ মাইনাস। তাহলে এই ওয়াই এর সহগ নিতে হবে, ওয়াই সহগ দুই, এটা ধ্রুবক পাইছে কত? একুশ। তো দুইয়ের সঙ্গে একুশকে গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি বিয়াল্লিশ। এবার সূত্র থেকে একটা কি আসবে? মাইনাস আসবে। সূত্র কি আসলো? মাইনাস। এবার আমাদের কি করতে হবে? এই কোণাটা আমাদের গুণ করতে হবে। এই কোণাটা যদি গুণ করতে চাও, এখানে ছিল মাইনাস টু, এখানে ছিল মাইনাস সিক্সটি নাইন। তাহলে এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস। তাহলে আমাদের এখানে প্লাস লেখার কোনো প্রয়োজন নাই। আমি দুই দ্বারা এটাকে গুণ করে ফেলি, তো দেখো সিক্স নাইন বা গুণন হচ্ছে দুই, আমরা দুই দ্বারা গুণ করলে পাচ্ছি ওয়ান থ্রি এইট। আশা করি এটা তোমরা বুঝতে পারছো, ইকুয়াল। এবার যখন আমরা ওয়াই কল্পনা করব এখানে, তো যখনই ওয়াই নিবা তখন মনে রাখতে হবে এখানে ওয়াই নামে কোনো চলক বিদ্যমান নাই। আমি যখন ঢেকে ধরি তাহলে দেখো ওয়াই এখানে দেখা যাচ্ছে না, ওয়াই নামে কোনো চলক এখানে নাই। যদি ওয়াই না থাকে তাহলে এখানে আছে থ্রি এক্স থ্রি এক্স, এখানে আছে মাইনাস সিক্সটি নাইন মাইনাস আছে কত? Twenty one. এবার যে গুণটা করতে হবে, এবার এই দিক থেকে গুণটা আগে করতে হবে। আমরা ইতিপূর্বে এই ক্লাসটা পূর্বের ক্লাসগুলোতে এটা বলে ফেলছি। তাহলে তিনের সাথে গুণ করব সিক্সটি নাইনের, তাহলে এখানে প্রথমে চিহ্নের গুণ করতে হবে, এখানেও মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস। তিন দ্বারা যদি এটাকে গুণ করে নাও তাহলে কত পাচ্ছ? সিক্সটি নাইন গুণন হচ্ছে তিন, তাহলে পাচ্ছ দুইশো সাত।
দুইশো সাত। এবার সূত্র থেকে একটা করে মাইনাস, এরপর দেখো তাহলে এই কোণের সঙ্গে এবার গুণ করতে হবে, এখানে হচ্ছে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে কি পাচ্ছ, এটা ব্র্যাকেট নিচে মাইনাস, তিন দ্বারা যদি একুশকে গুণ করে ফেলো সিক্সটি থ্রি। এবার আমরা কি নেব ইকুয়াল, যখন ওয়ান নিবা তখন তোমাদের কল্পনা করতে হবে এখানে ধ্রুব রাশি বলতে কেউ নাই। তবে দেখো আমি ধ্রুবকটাকে আমি ঢেকে নিলাম, তাহলে এখানে আছে কত থ্রি এক্স, আবার three x plus two y minus হচ্ছে টু ওয়াই। এখন আমাদের প্রথমে এই কোণাটা আগে গুণ করতে হবে, এই কোণাটা যদি আগে গুণ করতে চাও এখানে হচ্ছে প্লাস এখানে হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে পাচ্ছ মাইনাস, তাহলে সিক্স। এবার এই কোণাটা গুণ করতে হবে, অর্থাৎ এই যে টু ওয়াইয়ের সঙ্গে থ্রি এক্স গুণ করতে হবে। আমরা সূত্র থেকে পেয়ে যাব, আমরা তাহলে সূত্র থেকে একটা মাইনাস পেয়ে যাব। তাহলে এই যে টু এর সঙ্গে যদি থ্রিকে গুণ করে নাও আবার পাচ্ছ সিক্স। আশা করি আমাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা হচ্ছে না। তো এখন যদি আমরা ক্যালকুলেশন করে নিতে চাই, যেহেতু একাধিক ইকুয়াল আছে তাহলে আমি বা দ্বারা শুরু করতে চাচ্ছি, তাহলে এক্স বাই, তাহলে এটা যদি আমি যোগ করে ফেলি ওয়ান থ্রি এইট প্লাস হচ্ছে ফোরটি টু, তাহলে আমরা পেয়ে যাচ্ছি মাইনাস একশো আশি। আচ্ছা, এটা আমি ক্যালকুলেশন করে নিই, এটা পাচ্ছ দুইশো সাত মাইনাস মাইনাসে পাচ্ছ প্লাস সিক্সটি থ্রি ইকুয়াল পেয়ে যাচ্ছ ওয়ান বাই হচ্ছে মাইনাস টুয়েলভ। তবে যখন ক্যালকুলেশন করে নেই, বা এক্স বাই হচ্ছে মাইনাস একশো আশি, ওয়াই বাই পাচ্ছ মাইনাস একশো চুয়াল্লিশ ইকুয়াল হচ্ছে ওয়ান বাই হচ্ছে মাইনাস টুয়েলভ। আমরা দেখতে পাচ্ছি সবার নিচে মাইনাস আছে, আমরা উভয়কে মাইনাস বাদ দিতে পারি, যে বাদ দিয়ে দিতা তাহলে এক্স ইকুয়াল এক্স বাই পাচ্ছ একশো আশি ইকুয়াল ওয়াই ভাগ হচ্ছে একশো চুয়াল্লিশ ইকুয়াল ওকে। তো আমাদের এখানে সমাধান করতে বলছে, তাহলে এক্স ওয়াই এর মান আমরা বের করব। এটা হচ্ছে বাম পক্ষ, এটা মধ্যপক্ষ, এটা ডান পক্ষ। আমরা তাহলে বাম পক্ষের সঙ্গে ডান পক্ষ লিখতে পারি, মধ্যপক্ষের সঙ্গেও ডান পক্ষ লিখতে পারি। তার মানে ধ্রুবকের সঙ্গে আমাদের একটা ধ্রুব চলক নিতে হবে, বা চলকের সঙ্গে একটা ধ্রুবক পাশাপাশি নিয়ে আমাদের এক্স ওয়াই এর মান বের করতে হবে। অতএব লেখা যাচ্ছে এক্স ভাগ হচ্ছে একশো আশি ইকুয়াল ওয়ান বাই হচ্ছে টুয়েলভ। আমি যদি এখানে আর গুণ করে নেই তাহলে এক্সের সাথে টুয়েলভকে যদি গুণ করে দাও তাহলে টুয়েলভ এক্স ইকুয়াল একশো আশির সঙ্গে যদি গুণ করে দাও একশো আশি পেয়ে যাচ্ছ। এখন যদি এক্সের মান বের করে এক্সের সঙ্গে টুয়েলভটা গুণ অবস্থা কী হবে, ভাগ হয়ে যাবে, তাহলে একশো আশি ভাগ হচ্ছে টুয়েলভ, অতএব পেয়ে যাচ্ছ এক্স ইকুয়াল, যদি আমরা একটু ক্যালকুলেশন করে নেই একশো আশি ভাগ হচ্ছে টুয়েলভ, তাহলে পনেরো পেয়ে যাচ্ছি আমরা সেমভাবে, অথবা বা এবং লিখতে পারো, এবং লিখে দিচ্ছি।
ওয়াই বাই হচ্ছে একশো চুয়াল্লিশ ইকুয়াল হচ্ছে ওয়ান ভাগ হচ্ছে টুয়েলভ। তো আমরা পূর্বের না এটাতেও যদি গুণ করে ফেলি তাহলে হচ্ছে টুয়েলভ ওয়াই ইকুয়াল হচ্ছে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর। এবং যদি আমি ভাগ করে দিই তাহলে ওয়াইয়ের মানটা হচ্ছে সেপারেট করছে, এখানে বারো গুণ অবস্থা ভাগ হয়ে যাবে, একশো চুয়াল্লিশ ভাগ হচ্ছে বারো, অতএব পেয়ে যাচ্ছি ওয়াই ইকুয়াল হচ্ছে টুয়েলভ। তো আমরা দেখো এক্স ওয়াইয়ের মান কিন্তু আমরা সুন্দর করে বের করতে পারলাম। তো আশা করি তোমাদের তেমন কোনো সমস্যা হচ্ছে না বুঝতে। তাহলে লিখে নিচ্ছি অতএব নির্ণীয় সমাধান। তো আমাদের এখানে সমাধান করতে বলছিল, তাহলে এক্স ইকুয়াল পাচ্ছি আমরা পনেরো এবং ওয়াই ইকুয়াল পাচ্ছি টুয়েলভ। তো এর পাশাপাশি আমাদের এখানে আরও বলা ছিল যে আর গুণ পদ্ধতি ব্যবহার করে সমাধানও করতে বলছে এবং ঘরটির মেঝের ক্ষেত্রফল বের করতে বলছে। আমরা জানি যে ঘরটির মেঝ আমরা ধরে নিছিলাম দৈর্ঘ্য হচ্ছে এক্স এবং প্রস্থ হচ্ছে ওয়াই, আর ক্ষেত্রফল কী হবে এক্স ওয়াই, মেঝের ক্ষেত্রফল। আমরা একটা সমীকরণ তৈরি করে রাখছিলাম, তাহলে আমাদের অপর পেজে আসতে হচ্ছে। অতএব হচ্ছে ঘরটির মেঝের ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা এক্স ওয়াই পেয়েছিলাম, তাহলে এখানে এক্স এর মান আমরা পাচ্ছি পনেরো আর ওয়াই এর মান পাচ্ছি আমরা বারো বর্গ মিটার। তাহলে এখন যদি আমরা এটা গুণটা করে নিতে চাই তাহলে দেখো আমরা কত পাচ্ছি, পনেরো গুণন হচ্ছে বারো, তাহলে আমরা পেয়ে যাচ্ছি একশো আশি বর্গ মিটার। তাহলে এটাকেই আমরা অ্যান্সার হিসেবে নিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা অঙ্কটি সম্পূর্ণটা বুঝতে পারছি।